কাউকে যদি ভালোবাসো তবে তুমি কখনোই একা হয়ে যাবে না। হয়তো তুমি তোমার ভালোবাসার মানুষটিকে সারা জীবন তোমার পাশে পাবে, আর নয়তো তার দেয়া কষ্ট সারা জীবন তোমার পাশে থাকবে। কারো স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে অনেক কষ্ট দেয়, কান্না করায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন করে বাঁচার আশা জাগায়। মানুষ মানুষকে না দেখেও নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। তোমাকে মন থেকে ভালোবাসে সে তোমার বাহ্যিক সৌন্দর্য বা তোমার রূপকে প্রাধান্য দেবে না, বরং সে তোমার মনের সৌন্দর্যকেই গুরুত্ব দেবে এবং তোমাকেই ভালোবাসবে। যে মানুষটি অন্য কারো অনুভূতির মূল্য দিতে জানে না, সে মানুষটি কখনোই কাউকে ভালোবাসতে পারে না, কারণ ভালোবাসার জন্য একটা সুন্দর মনের প্রয়োজন হয়। অপেক্ষা সেই মানুষটি তোমার জন্য করবে যে তোমাকে মন থেকে ভালোবাসবে। সে মানুষটির ভরসা কখনোই ভেঙো না যে মানুষটি সব কিছু হারিয়ে শুধুমাত্র তোমাকে ভরসা করেই বেঁচে আছে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে অনেক পরিবর্তন করে, মানুষকে চিনতে শেখায় এবং মানুষকে অনেক শক্তিশালীও করে। ভুল রাস্তায় চলে গেলে গাড়ি নষ্ট হয় এবং ভুল মানুষকে ভালোবাসলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। আপনার অর্জিত সম্পদ আপনি ভোগ করতে পারবেন কি না সেটা অনিশ্চিত, কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে আপনি যে অপকর্মগুলো করেছেন সেগুলোর ফল আপনাকে ঠিকই ভোগ করতে হবে। কোনো ভুল মানুষের সঙ্গ থেকে জীবনে একা একা বাঁচাই অনেক ভালো।
আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।